একটা জিনিস আমাদের কাছে অবাক লাগে, সেটি হচ্ছে গিয়ে যাকে হুমকি দেওয়া হয়েছে তিনি এমন একজন সাংবাদিক এই উত্তরার। আওয়ামী লীগ আমলে নাকি তাকে বলা হয়েছিল জামাত, তারপরে বলা হয়েছিল সে বিএনপি, এখন বলা হচ্ছে সে আওয়ামী লীগ। মানে এটাই কিন্তু আসলে একজন সাংবাদিকের মূল চরিত্র, এটাই একজন সাংবাদিকের মূল শক্তি, যে তাকে যখনই যে শাসক গোষ্ঠীর থাকে না কেন সেই শাসক গোষ্ঠী তাকে এগেনিস্টে নিয়ে যায়, তাকে প্রতিপক্ষ বানিয়ে ফেলে। কারণ যখন তার সাথে সততায় পারে না, যখন তার সাথে তার অন্যায়, সে যে সততার কাজ করছে, সে যে সঠিক তুলে ধরছে, যখন তার সাথে কোনো ক্ষমতায় পারে না, তখন তাকে একটি ট্যাগ লাগানো হয়। আমরা দেখেছি স্বৈরাচার আমলে, আওয়ামী লীগ আমলে সাংবাদিকদের সরকার বিরোধী ট্যাগ দিয়ে আইসিটি মামলা দিয়ে দিত। আমরা যদি একটা কিছু লিখতাম, সেই নিউজটা যখন ইউটিউব ফেসবুকে প্রকাশ হইতো, তখন আইসিটি আইনে তাকে মামলা দিয়ে বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন কিন্তু তাকে গ্রেপ্তার করা হতো। কিন্তু আমরা দেখেছি যে এর বিপরীতে আজকে যারা শাসক গোষ্ঠী এখনো ক্ষমতায় আসেনি, কিন্তু তাদের চেলাপেলা যারা, এরা কিন্তু অনেক চেলাপেলা, এরা কিন্তু সেই লেভেলের কোনো নেতা না, এরা হচ্ছে সেফ চেলাপেলা। সেই চেলাপেলাদের আওয়াজে আমরা টিকতে পারছি না। আপনারা জানেন আজকে তো বদিউল ভাই সামান্য একটা দোকান দখলের নিউজ করছে। আপনারা এইখানকার যারা সাংবাদিক, আমাদের কাছে তথ্য আছে, এই উত্তরা থেকে ফুটপাত থেকে যে পরিমাণ টাকা চাঁদাবাজি হয় সেটা আপনাদের হিসাবের বাইরে। প্রতিদিন প্রতিদিন কম হলেও লক্ষ টাকার উপরে এই উত্তরা ফুটপাত থেকে চাঁদাবাজি হয়। এখন সাংবাদিকের কলিজায় যখন আপনারা হাত দিয়েছেন, আমাদের সম্মানের দিকে যখন হাত দিয়েছেন, আমরা আপনাদের সেই চাঁদাবাজির দিকে হাত দিব। আজকে আমরা এখানে ঘোষণা করছি, এই উত্তরাতে যেই যেই জায়গায় চাঁদাবাজি হবে, আমরা প্রত্যেক সাংবাদিক ঐক্যবদ্ধভাবে সেই সেই চাঁদাবাজি জায়গা আমরা হামলা করব। আমরা সেই রিপোর্ট তুলে ধরব। আমরা যেখানে চাঁদাবাজি হবে, সে যত বড় নেতা হোক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যে দলের হোক, এনসিপিও যদি করে, আমরা সেই চাঁদাবাজির নিউজ প্রকাশ করব। যেহেতু স্বার্থে আমাদের আঘাত লেগেছে, আমরা সর্বোচ্চ ঐক্যবদ্ধভাবে আমরা সেই দুর্নীতির নিউজ প্রকাশ করব।